দেশনেত্রী খালেদা_জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইতিহাসের এক অমর অধ্যায় আজ স্তব্ধ হয়ে গেল। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অগ্রণী সৈনিক, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা_জিয়া আজ ফজরের পর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন সংগ্রামী জীবনের প্রতীক, অদম্য সাহস, ত্যাগ ও তিতিক্ষার এক উজ্জ্বল আলোকবর্তিকা। গণতন্ত্রের জন্য তার অবিরাম লড়াই, কারাবরণ, অসুস্থতা সত্ত্বেও দৃঢ় অবস্থান সবই জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার জীবন আমাদের শিখিয়েছে কিভাবে প্রতিকূলতার মাঝেও সত্য ও আদর্শের পথে অটল থাকতে হয়। সহজ কবির সরল আহ্বান, আজ আমরা গভীর শোকাহত, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। জাতির প্রতিটি মানুষকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে তার আত্মার শান্তি ও জান্নাতের উচ্চ মর্যাদার জন্য দোয়া করি। দেশনেত্রী বেগম খালেদা_জিয়ার ত্যাগ ও তিতিক্ষার জীবন আল্লাহর দরবারে যেন কবুল হয়।